দর্শক, স্বাগত জানাচ্ছি the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে। আপনাদের সঙ্গে আছে আমি সাদিয়া আক্তার। এই মুহূর্তে রয়েছি জাতীয় সংসদের যে মূল ফটকটি রয়েছে সেই ফটকের সামনে, এবং যেমনটি দেখছেন জুলাই আন্দোলনের যারা জুলাই যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে যে সংসদ ভবনের যে মূল ফটকের সামনে কিন্তু অবস্থান নিয়েছে, এবং শুধু মূল ফটকের সামনেই নাই, ভিতরেও কিন্তু আমরা অনেকেই দেখতে পাচ্ছি যেমনটি দেখছেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু বেশ সতর্ক অবস্থানে রয়েছে সংসদ ভবনের ভেতরে এবং বাহিরে আমরা যেমনটি লক্ষ্য করছি। আজকে কিন্তু সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজাটি রয়েছে সেই দক্ষিণ প্লাজায় জুলাই সনদ ঘোষণাপত্র সেটি কিন্তু প্রদান করা হবে। এবং গতকাল রাত থেকেই জুলাই যোদ্ধারা কিন্তু সংসদ ভবনের সামনে অবস্থান নিয়েছিল, কিন্তু আজকে সকালে তারা যে এই সংসদ ভবনের ভেতরে কিন্তু ঢুকে পড়ে। তবে সেনাবাহিনী আসার পর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিন্তু সেনাবাহিনী আসে এবং পরবর্তীতে কিন্তু এই জুলাই যোদ্ধা যারা রয়েছেন আসলে ভিতরে তাদেরকে অনেককে আসলে বাইরে বের করে দেয়। তবে ভিতরে এখনো অনেকেই অবস্থানে আছেন এবং আমরা যেমনটি দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রত্যেকটি টিম কিন্তু এখানে রয়েছে, র্যাব, পুলিশ, সেনাবাহিনী থেকে শুরু করে সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছে, সতর্ক অবস্থানে কিন্তু আছেন। এবং তারা কিন্তু তিনটি দফা দাবি নিয়ে এই সংসদ ভবনের সামনে অবস্থানে রয়েছেন।
সবাই এখানে চলে আসবে, তারপর অনেক বড় আন্দোলন হবে, তখন দেখা যাবে যে আসলে সরকার কি করে।
আমরা এখানে শুধুমাত্র দুইটা তিনটে দাবি নিয়ে আসছি, যেটা হচ্ছে জুলাই সনদে যে জুলাই সনদ স্বাক্ষরিত আজকে হবে, এখানে আহত এবং শহীদ পরিবারের টোটালি কোনো নিরাপত্তার বিষয় নিয়ে কোনো কথা উল্লেখ নেই। আমরা এই বিষয়টার উপরে এখানে অবস্থান করতেছি এবং আহত যারা আছে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবার, তাদের পুনর্বাসন এবং স্বৈরাচারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, স্বৈরাচারের লোকগুলো হচ্ছে আপনার গ্রেপ্তার হলে 15 দিন হলে চলে যায়। আমরা এখন সংস্কার চাচ্ছি, আগে সংস্কার পরে নির্বাচন। আপনারা প্রয়োজনে লাগলে আরো সংস্কার করেন, সংস্কার করে তারপর নির্বাচন। স্বৈরাচার বাংলাদেশে থাকতে পারবে না। টোটাল কথা হচ্ছে স্বৈরাচার যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। আমরা এই বিষয়গুলো নিয়ে এখানে আসছি। আর আমাদের আহত জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবার অনেক আহতরা আছে, যারা হাসপাতালে বেড এখনো কাতরাচ্ছে, তাদের চিকিৎসা হচ্ছে না। সুতরাং সরকার পুনর্বাসন করবে এবং যেই যেই জুলাই সনদে খসড়াতে আপনার কিছু বিষয় নিয়ে আমাদের অমত আছে, এই জিনিসগুলো সংশোধন করে সিগনেচার স্বাক্ষর করবে। এটাই।
আপনাদের একাংশ কি
না না, এখানে গেট ব্যাংকের কোনো প্রশ্নই উঠে না। আমরা সকল আহত এবং শহীদ পরিবার একটা ফ্যামিলি, মনে করেন যে পুরো বাংলাদেশে আমাদের নিজেদের ভিতরে কোনো মতভেদ নাই, আমরা সকলে একটা ফ্যামিলি। একজনের ডাক দিলে একজনের বিপদে সকলে আসবে। তারা গতকাল থেকে অনেক ক্লান্ত, ভিতরে হয়তো ওইখানে একটা কথাবার্তা হবে বা কোনো বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। কোনো বিষয় নিয়ে কথা হলে আমরা আপনাদেরকে জানাবো।
যেমনটি শুনছিলেন আসলে তাদের যে দাবিগুলো কিন্তু জানাচ্ছিলেন একজন জুলাই যোদ্ধা, এবং তিনি যেমনটি আসলে বলছেন যে গতকাল থেকে অনেকেই এই সংসদ ভবনের সামনে অবস্থানে রয়েছেন, তাদের সাথে হয়তো কোনো কথা হবে, সেজন্যই কিন্তু তারা এই সংসদ ভবনের ভেতরে অবস্থানে রয়েছেন। যেমনটি দেখছেন আইন শৃঙ্খলারক্ষাকারী বাহিনী তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সদস্য তারা সকলেই কিন্তু আছেন সংসদ ভবনের ভেতরে এবং বাহিরে। আবার যদি আপনাদের একটু জানিয়ে রাখি, আজকে কিন্তু সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা রয়েছে সেখানে কিন্তু যে জুলাই ঘোষণাপত্র সেটি কিন্তু দেওয়া হবে এবং এখানে অতিথিরা থাকবেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন সকলে কিন্তু উপস্থিত থাকবেন এবং এই ঘোষণাপত্র নিয়ে কিন্তু এতদিন ধরে যে জুলাই আন্দোলনের পর থেকে কিন্তু নানান ধরনের যে কথা কিন্তু বারবার উঠে আসছিল জুলাই ঘোষণাপত্র নিয়ে, এবং সেই ঘোষণাপত্রটি কিন্তু আজকে দেওয়া হবে। জুলাই আন্দোলনের এক বছর প্রায় শেষ হয়ে গিয়েছে, এক বছর অধিক হয়ে গিয়েছে সময়। এই ঘোষণাপত্রটি অনেকে দাবি করছেন এবং আজকে কিন্তু সেই কাঙ্ক্ষিত একটি দিন কিন্তু আজকে। তবে আজকে সংসদ ভবনের যে পরিস্থিতি সেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সর্বশেষ পরিস্থিতি যদি একটু আপনাদের জানাই, এই মুহূর্তে সংসদ ভবনের যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকের সামনে অবস্থানে আছেন জুলাই যোদ্ধার একাংশ, উপস্থিত রয়েছেন আইন শৃঙ্খলাকারী বাহিনী, তারা বেশ সতর্ক অবস্থানে আছেন এবং আরেক অংশ কিন্তু যে সংসদ ভবনের ভেতরে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থানে আছেন।
তারা সকালে কিন্তু সংসদ ভবনের ভেতরে প্রবেশ করে এবং সেখানে কিন্তু অনেকেই রয়েছেন এবং অনেকে কিন্তু এখান থেকে বের হয়ে এসেছেন। দর্শক, দেখাচ্ছিলাম সংসদ ভবনের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। এ ছিল এই মুহূর্তে। পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হব, সেই পর্যন্ত the daily ক্যাম্পাসের সাথেই থাকুন।